দেখো এটা সিঁড়ি ভাঙা অঙ্ক, জাস্ট স্টেপ বাই স্টেপ একটু করে যাও নিচ থেকে। দেখো প্রথমে এটা একের তিন একের পাঁচ কোনাকুনি গুণ করে নিচে দুটো গুণ করে দাও, তাহলে পাঁচ আর এদিকে হচ্ছে গিয়ে তিন, পাঁচ তিন আট, আর নিচে হচ্ছে গিয়ে পনেরো, তাহলে হচ্ছে গিয়ে তোমার এটা দাঁড়াবে হচ্ছে গিয়ে উপরে আট নিচে হচ্ছে পনেরো, পনেরো যখন উপরে চলে যাচ্ছে, ঠিক আছে, তাহলে এইটাকে আমরা পনেরোটা উপরে দিয়ে দিলাম আর নিচে হচ্ছে গিয়ে আট, তাহলে একটু কাটাকাটি করে নাও, দু চারে আট, ওকে, তাহলে এইটা থাকলো, তাহলে পনেরো বাই চার, এইটা যখন আবার গুণ করে আমরা উল্টে দেবো, চারটা তখন উপরে চলে যাবে, এইখানে চার চলে যাবে, আর এখানে চার আর পাঁচ মানে এটা উনিশ হয়ে যাবে, ঠিক আছে, তাহলে চার বাই উনিশ হলো। আর এদিকে যেহেতু সাত আছে, ঠিক আছে, এইখানে দেখো এক্স প্লাস টু আছে, তাহলে প্রথমে এই সাত থেকে দুই প্রথমে বাদ দিয়ে দাও, তাহলে এক্স ইকুয়াল টু দাঁড়াবে, এদিকে সাত থেকে দুই চলে যাচ্ছে, তাহলে পাঁচ মাইনাস হচ্ছে গিয়ে ফোর বাই নাইনটিন, ব্যাস সিম্পলি উনিশ পাঁচে পঁচানব্বই মাইনাস চার মানে হচ্ছে গিয়ে একানব্বই বাই হচ্ছে গিয়ে উনিশ হবে তোমার অ্যান্সার, একানব্বই বাই উনিশ মানে অপশান সি অ্যান্সার, ওকে।